আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আমাদের গ্রাম এবং আমাদের বাজার। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার ধলাপাড়া ইউনিয়নের ঘাটাইল সাগর দিঘি রোড হয়েই আমাদের গ্রাম আষাঢ়িয়াচালা বাজার। স্ক্রিনে যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আষাঢ়িয়াচালা বাজারের দৃশ্য। আমার পুরো শৈশবটা কেটেছে এখানেই, এখানেই আমার মাটি ভিটা। গ্রাম মানেই সরলতা, ভালোবাসা আর প্রকৃতির সাথে একাত্ম জীবন। এই কথাটি যেন আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। প্রযুক্তির এই দ্রুতগতির যুগেও গ্রামের মাটির ঘ্রাণ, মেঠো পথের নিস্তব্ধতা এবং সবুজ ধানক্ষেতের প্রশান্তি এখনো মানুষের মন ছুঁয়ে যায়। যারা শহরের কোলাহলে ক্লান্ত, তাদের কাছে গ্রামের জীবন মানেই এক টুকরো শান্তি। আজ থেকে প্রায় বিশ বছর আগে এই বাজারটা একেবারে ছোট ছিল। আস্তে আস্তে সবকিছুই যেন বেড়ে যাচ্ছে, জনসংখ্যা বেড়ে যাচ্ছে, মানুষের কোলাহল বেড়ে যাচ্ছে, গ্রামের ছোট বাজারগুলো বড় হচ্ছে, মানুষের ভিড় বেড়ে যাচ্ছে। গ্রামের ছোট বাজার হলো গ্রামীণ জীবনের প্রাণকেন্দ্র, যা শুধু কেনাকাটার জায়গা নয়, বরং সামাজিক মিলনস্থল, যেখানে মুদি, কাঁচা বাজার, কৃষিপণ্য, মাটির জিনিসপত্র থেকে শুরু করে নানান ধরনের নিত্য প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায়, যা মানুষের দৈনন্দিন জীবন, অর্থনীতি এবং সামাজিক মেলামেশায় অপরিহার্য ভূমিকা রাখে। আমাদের এই আষাঢ়িয়াচালা বাজারে সাপ্তাহিক তিনটা হাট হয়, বৃহস্পতিবার, সোমবার এবং শুক্রবার। বৃহস্পতিবার এবং সোমবার কাঁচামালের হাট বসে। বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে এখানে কাঁচামাল কেনার জন্য। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।